আমার বাবারে আমার সামনে এমনি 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 মারছে, এমনি আমার না মারলে আমি কোনো বিচার পাব না, আমি শান্তিও পাব না বাবা।
মাত্র দুই দিনের ব্যবধানে দুটি হত্যাকাণ্ডে থমথমে পরিস্থিতি বিরাজ করছে শরীয়তপুরের জাজিরা উপজেলার উমরদি মাতবরকান্দি এলাকায়। বিএনপি নেতা খবির সর্দার ও ওই হত্যার আসামি আলমাসের মৃত্যুতে এলাকায় ছড়িয়ে পড়েছে আতঙ্ক ও নানা প্রশ্ন। গত ছাব্বিশ আগস্ট রাতে ছুরিকাঘাতে খুন হন বিএনপি নেতা ও স্থানীয় মসজিদ কমিটির সদস্য খবির সর্দার। এ ঘটনায় তার বড় ভাই দানেশ সর্দার বাদী হয়ে আলমাস সর্দার সহ আঠেরো জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করেন। খবির সর্দার হত্যার পর থেকেই আলমাস পলাতক ছিলেন বলে দাবি করেন খবিরের স্বজনরা। কিন্তু দুদিন পরই আঠাইশ আগস্ট রাতে একটি পরিত্যক্ত ভিটা থেকে তার বস্তাবন্দি লাশ উদ্ধার করা হয়। ঘটনাটি মুহূর্তেই এলাকায় তৈরি করে তুমুল রহস্য। এক পক্ষের দাবি খবির সর্দারকে খুন করেছিলেন আলমাস সর্দার, অন্য পক্ষ বলছে আলমাস নির্দোষ, তাকেই পরিকল্পিতভাবে হত্যা করে দায় চাপানো হয়েছে তার ঘাড়ে।
ঘটনা হলো মসজিদ লইয়া কয়েকদিন আগে এই আলমাস সর্দার সোহান সর্দারের ছেলে ও যে ইমাম সাহেবের ঠেট ঠেট দিছে, ঠেট দেওয়ার পরে এরা যাইয়া থানায় একটা জিডি করছে। জিডি করার পরে কালকা জাজিরা লোক লোকজন লইয়া যাইয়া ওই নয়া বাজার আমাকে লোকজনে ঠেট দিছে। আবার আজকে আবার ওই যে ও লোক লইয়া গেছে জাজিরা থেকে হকবিরাজের দুই ভাগ্নে আরো কিছু অনেক মানুষ পরে নাম কইমু এগো লইয়া যে বাড়তে উঠছে আর গালাগালি করে পাইলে বান্ধা লইয়া যাইম। তো আমাকে লোকজন মসজিদে এখানে আইছে, তখন ওর একটু কথা কাটাকাটি হয়েছে, ও করছে কি দৌড় দিয়ে এই বাইরে একটা সোরা বাইর করছে। সোরা বাইর করছে দরজ যা বললো যাই দৌড় ফেলে দক্ষিণ দিকে থাকে, ওদিকে আসলে আমার বাইক দাঁড়ানো আর বাইক না, সেখানে আবার বাইরে এখানে ডেকার মারিয়ে ধাক্কাটা পুকুরে হালাই দিছে। হ্যাঁ তাহলে আমার লোকজন টাইনা উঠেছে।
আর বাবারে মারিয়া হালাইছে এই দানের সর্দাররা, ওই খবির সর্দার পাড়াইয়া মারছে, রিপন খবির থানার সামনে মারছে বাবা, থানার সামনে হালাইয়া পাড়াইয়া এই মাথা তুলা তুলা করে লইছে, এই বুক তুলা তুলা করে লইছিল। আমরা যাই দেখছি মরা খবির ওরা মারছে বাবা। আমার পোলা একলা, আমার পোলার তুই পিছে তোর বাড়িতে মারিয়া লাইছে। ওরা মানুষ বিশ তিরিশ জন না, ওই যে আমার পোলারে মারিয়া হালাইছে। অন কি করবো, ওর বাইরে ওরাই অগোড়া ওরাই গুলি করে বাবা। আমার পোলায় মেহমানের লগে আমার মাইয়ারে দেখতেছে, সেই লগে জায়গা আমার পোলায় ওর কেমনে ওরে উম করে পারদা মারবো। আমার বাবার দিন হাত পা ভাঙ্গা ওরা বস্তা বসে না, মাইরা পানির মধ্যে হালাই দিছে না বস্তা ভরে বাবা। আমার বাবার কিছু বুঝি না, আমার সোনার টুকরা আমি অগো একদম কঠিন শাস্তি আমার সামনে আপনি হাত ভাঙবো, পা ভাঙবো, বস্তায় ভরবো, পানিতে হালাইবো, রিমান্ড দিব, ফাঁসি দিব, তাইলে আমার আত্মায় শান্তি হইব বাবা। এরপর আমার বাবা আমার ডাক দিব না।
আলমাসের পরিবার অভিযোগ করেছে, খবির সর্দার হত্যার পর তাদের ঘরে ভাঙচুর ও লুটপাট করা হয়। তারা দাবি করেন, আসল খুনি দানেশ সর্দার ও তার লোকজন। একই এলাকায় মাত্র দুই দিনের ব্যবধানে দুই খুন, একজন খবির সর্দার, আরেকজন আলমাস সর্দার। ফলে জনমনে উঠেছে নানা প্রশ্ন, কে খুনি আর কে বা কারা এর নেপথ্যে? পুলিশ বলছে, দুটি হত্যার মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
আপনারা জানেন, গত ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ তারিখ পূর্বশত্রুতার জের এবং মসজিদ কমিটি দ্বন্দ্ব নিয়ে খবির গং এবং আলমাস গংদের ভিতরে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে আলমাসের ছুরিকাঘাতে খবির সর্দার গুরুতর আহত হয় এবং পরবর্তীতে তাকে হাসপাতালে আনার পর সে মারা যায়। আমরা লাশ পোস্টমর্টম করি এবং ময়নাতদন্ত করে মর্গে প্রেরণ করি। এ সংক্রান্ত একটি মামলা হয়েছে, যার এজাহারনামী আসামি আঠারো জন। ঘটনার দুই দিন পর আঠাশ তারিখে ঘটনাস্থলের পাশে পুকুরে আলমাসের লাশ আছে মর্মে গুঞ্জন ওঠে। উক্ত সংবাদের প্রেক্ষিতে পুলিশ এবং অফিসার ফোর্স সহ ঘটনাস্থলে যায়। এ সময় উপস্থিত অনেক ছাত্র জনতা ছিল। তাদের সমন্বয়ে আমরা লাশকে মানে তল্লাশি করি। সেখানে লাশ না পাওয়ায় ঘটনাস্থলের পাশেই একটি পরিত্যক্ত ভিটায় বস্তাবন্দি অবস্থায় মাটি চাপা দেওয়া অবস্থায় আলমাসের লাশ পাওয়া যায় এবং উক্ত লাশ উদ্ধারপূর্বক লাশের সুরতহাল প্রস্তুত করে ময়নাতদন্ত করার জন্য মর্গে প্রেরণ করি। এ সংক্রান্তে এখন পর্যন্ত কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পাওয়া গেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। পাশাপাশি আমরা দুটি ঘটনার মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা এবং কী কারণে এবং কী উদ্দেশ্যে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তা আমরা নিবিড়ভাবে খতিয়ে দেখছি। যেহেতু বিষয়টি তদন্তধীন, সেহেতু তদন্ত সাপেক্ষেই আমরা এর ফাইন্ডিংস আপনাদের কাছে ওপেন করতে পারব।
দুই দিনে দুটি খুন, এখনো খোলেনি রহস্যের জট। সত্যিই কি আলমাস খুনি, নাকি তাকেই হত্যা করে দায় চাপানো হলো? এসব প্রশ্নের উত্তর খুঁজছে এলাকার মানুষ। এলাকাবাসীর দাবি, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সত্য প্রকাশ হোক। পলাশ খান, হুংকার।